আমার একটা নতুন পার্সেল আসছে কালকে। এই এই হচ্ছে পার্সেলটা, ঠিক আছে? এই পার্সেলটা আমার বাবার জন্য কিনছি, ছোট্ট একটা GIFT আসলে। বাহ, লোক খুলিয়ে লাইছে।
এটা কি?
ম্যাঙ্গো। মা সকাল সকাল তাকে হচ্ছে গিয়ে পাকা আম, আমাদের গাছের আম ছিলে দিছে, এখন সেটা খাওয়ার জন্য বসে রয়েছে। আম কাটে? কাঁচা কাটা আম। ও আচ্ছা, একদম পাকা। এটা কি মিষ্টি? মিষ্টি। ও আচ্ছা। Hey guys, good morning and welcome to my new vlog. তো আমার নাতি খাচ্ছে এখন কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গো। কি খাচ্ছে এটা? ম্যাঙ্গো। ম্যাঙ্গো। ওই আরেকজন ওখানে বসে বসে আম খাইতে খাইতে ওর টয়লেট ধরে গেছে। আজকে সকাল নাস্তা হচ্ছে আলু ভাজি আর রুটি। গাইস আমি এখন কই আছি জানেন? সিদিপ, এটা একটা কি হচ্ছে ঋণ দেয় আর কি, ঋণ প্রস্তাব করে না সিদিক, এই যে এখানে। আর এখানে আসার কারণ হচ্ছে কি আমার একটা ঋণ আছে, মানে আমি ঋণ নিছি ছয় মাস আগে, তো আজকে সেটা দিতে হবে। বাট সত্যি বলতে গাইস আপনাদেরকে বলবো, যদি আপনাদের নেওয়ার অ্যাবিলিটি না থাকে তাহলে অবশ্যই নিবেন না, মানে নিবেন না। আমি ছয় মাসে আজকে এই এক মাস খুব পেনে আসছিলাম এই টাকাটা কিভাবে অ্যারেঞ্জ করব, ফাইনালি অ্যারেঞ্জ করছি, তাও অনেক কষ্ট হয়ে গেছে। এখন আসছি দেওয়ার জন্য, আর আগে দিয়ে নি, ভিতরে যাই টাকাগুলা দিয়ে তারপর একটা বড় নিঃশ্বাস নি। ওকে গাইস, ফাইনালি ঋণের ঋণ থেকে মুক্ত হলাম। মানে এটার থেকে যে শান্তি আর কিছু আছে, এটা আসলে আমার জায়গায় থাকলে আপনারা ফিল করতেন, একদম মুক্ত হলাম। আর গাইস এটা হচ্ছে আমাদের কলেজ গেট। কলেজ, আমি কলেজের ভিতরে যাব না, বাট আসলে অনেকদিন পরে কলেজটা দেখলাম, খুব ভালো লাগতেছে। ছোটবেলা অনেকগুলো স্মৃতি। আমার কলেজ এক সময় ছিল। তো এটা সামনে একটা মামার দোকান আছে, এখানে আমরা বুটপুরি খেতাম। তো আজকে চিন্তা করছি ওই ফ্ল্যাশব্যাকটা যাওয়া যাক, পুরোনো দিনের স্মৃতিগুলো একটু এনজয় করি। আমার ভাগিনাও পড়ছে, আমার আমার এক বেশ ছোট। কাকা ভালো আছেন? কাকা সিঙ্গারা টিঙ্গা নাই? কাকার দোকানে সিঙ্গারা বুটমুড়ি সব শেষ। কাকার ভালো ইনকাম আছে এখানে বসে বসে। এই আমাদের ওই টাইম থেকে এখনো দেখতেছি কাকার মোটামুটি অনেক ভালো সেল আছে। যে সবেমাত্র এগারো সাড়ে এগারোটা বাজছে, সব শেষ। আমরা থাকতে পিছনে বসে বসে আড্ডা দিতাম আর খাইতাম, তো ওই সময়টা এখনো মিস করতেছি। তো আর কি চলে যাই, এখানে আর তো কিছু নাই।
তো গাইস ফাইনালি চলে আসছি আমি দোকানে, আর আমার ঋণের টাকা দেওয়া কমপ্লিট। খুব ভালো লাগতাছে আসলে এই বিষয়টা চিন্তা করলে। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো বলে কালকে আসলে আমার পার্সেলটা আসছে, আমার একটা নতুন পার্সেল আসছে কালকে। এই এই হচ্ছে পার্সেলটা, ঠিক আছে। তো পার্সেলটার মধ্যে কি আছে তার দেখানোর আগে একটা কথা বলি। এই পার্সেলটা আমার বাবার জন্য গেছি, ছোট্ট একটা GIFT আসলে। তো বাবার জন্য কেনার কারণ হচ্ছে গিয়ে এটার ভিতরে একটা টর্চ লাইট আছে, টর্চ লাইট। তো আমার বাবাকে আমি যখন বন্যা ছিল তখন একটা কিনে দিয়েছিলাম টর্চ লাইট। তো ওটা সমস্যা হয়ে গেছে, ওটা রাতে দেখি আমি ঘুমের মধ্যে, মানে রাতে যখন বাবা মানে বাইরে যাওয়ার জন্য উঠে তখন উনি খালি থাপড়ায়, মানে লাইটের সমস্যা, সূর্যের সবচেয়ে সমস্যা হয়ে গেছে, আর লাইটে একটু ব্যাটারি সমস্যা করে, তো খালি বাড়ি মারে, এভাবে বাড়ি মারে মারে। তো আমার না এটা মানে ভাল লাগতেছিল না যে এটা কেন। তো রাতে তখন প্রায় দুইটা বাজে এরকম, আমি তো আবার অনেক সময় ঘুমাইতে ঘুমাইতে দুইটা তিনটা বেজে যায়, তো এরকম হইতেছে। আমি সাথে সাথে অনলাইনে ঢুকে কিছু ভালো মানের মানে টর্চ লাইট দেখছি, তো আমার থেকে এইটা খুব ভালো লাগছে। তো চলেন আর এটা আনবক্সিং করা যাক। This is for, আসলে ওটা কালকে আমি খুলে দেখে ফেলছি, তাই আপনাদেরকেও দেখাইতেছি। লাইটটা খুবই ইউনিক। আর এর ভিতরে কি আছে আমি দেখাই। ওনারা প্রথমে আমাকে এই যে এটা হচ্ছে একটা ব্যাটারি, মানে এখানে তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে চার্জারের কর্ড আর কি। আর ফাইনালি এখানে হচ্ছে আমার ওই টর্চ লাইটটা, এটা হচ্ছে টর্চ লাইট। তো এই টর্চ লাইটের একটা ভালো জিনিস হচ্ছে কি জানেন, এই যে ঝুম ইন ঝুম। তো এটা মানে ঝুম ইন বলতে এই যখন আমি লাইটটা মারবো না, দেখেন এখন কিন্তু লাইটটা সোজা, মানে এই যে এখন কিন্তু লাইটটা সোজা, যখন আমি এভাবে টান দেবো তখন এটা হয়ে যাবে ফুললি, মানে পুরোটা আলো, রাতে অনেক সুন্দর দেখায়। তো ওইটার কারণে আমি এই লাইটটা আমার বাবার জন্য চয়েস করছি। তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে দিয়েন যে লাইটটা আসলে আমার চয়েসটা কেমন হয়েছে। বাট এখন নাকি এই লাইটগুলো ভালো চলে মানে এখনকার সময়, তো ওই কারণে লাইটটা নেওয়া। প্রাইসটা বলবো না, কারণ প্রাইসটা না বলাই ভালো। আর প্রথমে গিয়ে আমি মাকে দেখাবো। আর গাইজ আমি বাবাকে দেওয়ার সময়টা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার বাবা আমার ব্লগিং একদম পছন্দ করে না। উনি খুবই আমাকে এটার জন্য অনেক বকাঝকা করে, যেটা আমি আমার ক্যামেরাতে দেখাই না। বাট আমি বাবার সামনে দেখছেন অনেক সময় আমি ব্লগ করি না। আর তাই এটা যখন বাবাকে দেবো, বাবার রিয়েকশন আমি আপনাদেরকে দেখাতে পারবো না, এটা জাস্ট বাবাকে দিয়ে দেবো, চার্জে লাগাই দেবো। বাট আমার মায়ের রিয়েকশনটা দেখিয়েন, আমার মা মানে আজকে আমাকে বকা দিবে, আপনি দেখিয়েন শিওর বকা দিবে। তো চলেন বাড়িতে যাওয়া যাক। আর গাইজ আমি হচ্ছে কি জানেন, আমি হচ্ছে আমার মা বাপের লস প্রজেক্ট যেটাকে বলে। তো লাইফে এখন প্রায় বিজনেস করে দুই বছর হয়ে গেছে, না ফ্যামিলিতে কোনো হেল্প করতে পারি না কিছু। ওই বিষয়টা ভাবলে খারাপ লাগে, বাট মাঝে মধ্যে যখন এসব জিনিস কিছু দিই বাবা মাকে তখন ভাল লাগে, মানে নিজ থেকে ভাল লাগে। আমার নিজ থেকে বাবা মাকে দেওয়ার খুব আগ্রহ আছে, কিন্তু আসলে ওই যে বিজনেসটা উপরে উঠাতে হবে আর নিজেরও কিছু ইমপ্রুভ করতে হবে, তো ওই কারণে এখনো ফ্যামিলিতে কোনো হেল্প করতে পারি না। আর আমার বিজনেসটা অতটাও ভালো না, যেটা আপনাদের আসলে বলতে পারছি না এখানে। তো এই আর কি। বাট মাঝে মধ্যে খুব খারাপ লাগে বিষয়টা ভাবলে। স্কুল লেসারে আসছে, এখন আবার স্কুলে যাইতেছে। আসলে ওই সময়টাও অনেক মজা, মিস করি মাঝে মধ্যে। এখন আস্তে আস্তে ফ্যামিলির বলেন ঘরের দায়িত্ববান ছেলে হতে হবে আমাকে। ভাবলেও কি এরকম লাগে না, আর হতে চাই যেন একদিন সবাই অনেক গর্ব করে আমাকে নিয়ে, যে প্রাউড ফিল করে। মা আসলে ঘরে নাই, তাই লাইটটা নিয়ে যাচ্ছি পাশের বাড়িতে, যে আমাদের ধান রোদে দিছে ওখানে। বাবা লেছি গিয়ে আই লইছি তোর টিয়া কোনো ম্যাটার হইলো, বাবার পছন্দ, বাবার অ্যাকুরেট লাইট হইতে। এটা হচ্ছে বাবার লাইট। সান নাকি সুন্দর, এই জুম ইন করা যায়। আবার নিচে নামাইলে সুন্দর আছে না মা? হ্যাঁ সুন্দর আছে, ঠিক আছে নি বাবার লাগে? ঠিক আছে নি মা? হ্যাঁ আমার কি লাগবে? আমি যেভাবে কোন লাগে তো বাবার লাই দিছি, আমার লাই দিই না, আমার লাই দিছি, আমি লাইটিকে ব্যবহার করি। আর টাকা কোনো ব্যাপার হইলো মা, টাকা একদিন ইনকাম হবেই। ভাই আসলে মধ্যবিত্তদের একটা কথা আছে না, টাকাটা ম্যাটার করে। তো আমার মাও সেম, পনেরোশো টাকা মানে এত, আমি আমি বলি না, আমার দাদা বলছে, তো আমি বলতে চাই নাই, কারণ আমার মা এরকমই আসলে। আসলে আমি এরকম টাকা পয়সা আসলে টুসটাস খরচ করে ফেলি, যেটা খারাপ, বাট আমি পারি না। আমার জিনিস ভালো লাগছে, বাবার জন্য জিনিসটা ভালো লাগছে, ওই কারণে কিনে নিয়ে নিছি। আপনারাই বলেন কেমন হয়েছে। টাকা হয়ে যাবে একদিন, বাট এই যে জিনিসগুলো এখন লাগতেছে ওটা দিতে পারতেছে, ওটা তো অনেক, তাই না? তো দিয়ে দিলাম নতুন লাইটের চার্জ, চার্জ হোক। এটা গাইজ দেখেন আমাদের পুষান আছে না, পুষান তার মায়ের লক জানে। দেখেন আমিও জানি না সে কীভাবে খুলে ফেলে। দেখি দেখি, শূন্য দুই শূন্য, বাহ লোক খুলিয়ে লাইছে। তো গাইজ এখন আবার যাইতাছি পাশের বাড়িতে মায়ের জন্য আইসক্রিম নিয়ে, কারণ যে গরমটা আজকে পড়তেছে, মা করতেছে ধানের কাজ, তাই বাবা আসার সময় একটা আইসক্রিম নিয়ে দিছে। দেখছেন আমার বাবা আমার মাকে কত ভালোবাসে, আমার মায়ের কষ্ট বুঝে, কত মাঝে মধ্যে কেন বকা দেয় আর কি। আসলে আগের কালের মানুষদের ভালোবাসাটা এরকম, বকা ঝকা ওটাই ভালোবাসা, তাই না? এখনকার মানুষরা দেখায় বেশি, তাই ওদের রিলেশনটা তো টিকেও না ভালো। বাট আগের কালের ভালোবাসা সলিড, যেমন পুরোনো গান যেমন সলিড, আগের কালের ভালোবাসা সলিড, যেমন আমার বাবা মা। আপনার জন্য চলে আসছে আইসক্রিম।
যুদ্ধ খাইতে না আপনার হাজবেন্ডের পাঠাচ্ছে আপনার জন্য। আমার মা আমার ভালোবাসা, আমার বাবার ভালোবাসাটাই বুঝে না। দেখেন এই কবুতরগুলো আমাদের ধান খেয়ে ফেলতেছে। থাক, ওদের ছাদের মধ্যে আমরা ধান দিতে একটু ধান ওরা খাইতে পারে। আমি এখন ধান কাটতেছি। আমার কাজ হইতেছে সবাইকে আইসক্রিম বিলানো। এখন মারে দিকেছি, এবার আবার বৌদিকে দিতে হবে। বৌদিও এখানে কাজ করছে তো, গরম গরম প্রচুর গরম। দেখেন আমি দুই মিনিটও আসছিলাম না, পুরা ঘামাই গেছি, ঘামাই। তাই একটা ট্যাঙ্ক খাবো, চিন্তা করেন আমার মা ওই যে সকাল থেকে বসে রয়েছে। এ হচ্ছে আমার ট্যাঙ্ক। যাও তুমি ইয়ে করতে যাচ্ছি। একটা দুইটা তিনটা। ও গাইস দেখেন বরফ বরফ পড়ে যেতেছে। আ শান্তি। গরমকালে এটা হচ্ছে গিয়ে জান, জীবন জীবন। পুশুটা নিজের হাতে ভাত খাইতে পারে না। তুমি নিজের হাতে ভাত খাইতে পারো না কেন? কেন ভাল লাগে না? তুমি বড় হইছো না? তুমি ছোট? কে বলছে তুমি ছোট? তুমি না এখন স্কুলে পড়ো? এবার তুমি কোন ক্লাসে?
শিশু ক্লাসে।
শিশু ক্লাসে। আজকে ক্লাস করছো? সবগুলা করছো?
একটা ক্লাস করছি।
একটা ক্লাস?
হ্যাঁ।
আর গুলো করো নাই?
একটা ক্লাসে করছি।
তো এখন করবো লাঞ্চ। আর আজকে হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি, ডাল, আলুর দম আর অবশ্যই ভাত। সে করতেছে ধানের কাজ। কিসে কিসে?
বাবা।
হ্যাঁ হ্যাঁ, কবুতর।
বাবা। বাবা।
একশো বার এক মানে ডাকিয়ে থাকবে, ডাকিয়ে ডাকিয়ে।
এটা কবুতর, সে কবুতর দেখাইতেছে আমারে।
বাবা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কবুতর।
স্বপ্নে ঘুমে থাকলে হয় না করে।
বাবা
বাবা,
ঘুমে থাকলে
এই ঘুমের ভিতরে নাকি আমাদেরকে ডাকে বাবা বাবা।
বাবা।
হ্যাঁ হ্যাঁ,
পাখি।
পাখি। হ্যাঁ উঠে, পাখি উড়ে। হ্যাঁ
এটা দুটো পাখি।
দুইটা পাখি, এখানে দুইটা পাখি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এভাবে উড়ে, এভাবে। ওই দুইটা কবুতর, ওই তোমার পিছনে দুইটা কবুতর। হ্যাঁ কবুতর। হ্যাঁ কবুতর চলে গেছে। কবুতর এগুলো আমাদের ধান খাচ্ছে। আমি আমি যাবো। এই ইগে তোর কিচ্ছে, ইগে ইগে তোর কিচ্ছে? কিলে সাবান মারা দিবি কিচ্ছি গে? হ্যাঁ কে?
করে দিব।
তুই কি নট বন্ধ করি তো নেট।
তোর তোর মোবাইলে আমি নেট বন্ধ করে দিই।
বলো মামা, বলো দোকানে যায়,
আরে উদয় জানা দোকানে
বলো মামা দোকানে যায় না।
হিগারে কিছু তো কিছু কইলে হিগা হিগা মনে করো সত্যি। শুভ কাকা যায় না দোকানে, তারপর সে কয় হিগেও দোকানে যায়, মানে হিগা যদি মামার লগে কিনলে যাবো দোকানে, এলে হিগা কাঁদে। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে, আর আজকের দিনটা আমার এভাবেই গেল। আর দোকানদারি করতে হবে এখন সন্ধ্যা পর্যন্ত। তো গাইস এই ছিল আমার আজকে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye. পনেরোশো টাকা ডেলিভারি চার্জ সহকারে, তাহলে তোর আরেক কোয়ালিটির।